আমি হচ্ছে জংলি মুভি দেখলাম আজকে।
আচ্ছা, কোথায় থেকে আসছেন মুভি দেখার জন্য?
আমি হচ্ছে জামগড়া থেকে আসছি আর নবীনগরে আসছি।
আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি সিয়াম আহমেদ ভাইয়ের সাথে পিক তুললেন, মানে জঙ্গলির পোস্টারের সাথে।
হ্যাঁ।
তো দেখেই মনে হলো যে আসলে আপনি সিয়াম আহমেদ ভাইয়ের বিগ ফ্যান বা ওনার সিনেমাগুলো দেখা হয়, যদি এটা বলতেন।
হ্যাঁ, আমি অবভিয়াসলি বিগ ফ্যান। উনি আমার এলাকার ছেলে, পিরোজপুরের ছেলে। সো আমি ওনার মুভি মানে নাটকগুলো বেশি দেখতাম। তো ফার্স্ট টাইম আমি মুভিটা দেখতে আসলাম। আর সে নাটকে আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
আমিও পিরোজপুরের ছেলে।
আচ্ছা, আপনি যে জঙ্গলি সিনেমাটা দেখলেন, এটাকে আজকেই প্রথম দেখলেন না এর আগেও দেখেছেন?
আ না, আমি আজকেই সুযোগ পাইছি। আমি অফিসে সময় পাই না। আজকে সুযোগ পাইছি ফ্রাইডেতে, দেন চলে আসলাম।
আচ্ছা, অনেকেই বলে দর্শকরা যে হলে থেকে বের হয়ে যে তারা চোখের পানি আটকে রাখতে পারে নাই জঙ্গলি সিনেমা দেখে, লাস্টে যে মানে হচ্ছে আপনি ইমোশনটা এটা ধরে রাখতে পারে না, কতটুকু সত্য?
হ্যাঁ। আ অবভিয়াসলি আমিও আ সবসময় ভাবতাম যে মুভি দেখে মানুষ কিভাবে কান্না করে। আ আমারও আইলাইনার হয়তো বা ই নষ্ট হয়ে গেছে। আমিও লাস্ট টাইম সিনটা যেটা ছিল, আমারও চোখ থেকে পানি বের হয়ে গেছে। যদিও এটা আমি ফিল করতে পারি না। তারপরেও কেন জানি মানে আনফরচুনেটলি খুব আ লাস্টের সিনটা অনেক আ মানে বেদনাদায়ক ছিল।
তার মানে হচ্ছে এটা সত্য ছিল আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে অসাধারণ একটা মুভি জংলি।
আচ্ছা, আপনি যেহেতু সিয়াম আহমেদ ভাইয়ের বিগ ফ্যান, তো আপনার তো আগে দেখা উচিত ছিল সিনেপ্লেক্সে, তো এত লেট করে দেখার কারণটা কি?
আমি আ অফিসে বললাম যে টাইম পাই নাই। আজকে ফ্রাইডেতে আমি আজকেই ফার্স্ট চলে আসছি। ইনফ্যাক্ট এসে হচ্ছে লেট হয়ে গেছিল। তারপরে হচ্ছে আমি মুভিটা দেখছি, যেহেতু আজকে Friday off day. So
Siam Ahmed ভাইয়ের অভিনয় কেমন ছিল?
জাস্ট অসাধারণ, বা পুরোই তামিল লুক। আ মানে ক্রাশ এমনিতেও আর পুরো ফিদা হয়ে গেছি। লুকটা জাস্ট ওয়াও ছিল।
আচ্ছা, ভাইয়ার কি কোনো ডায়লগ দিতে পারবেন সিয়াম আহমেদের?
উম ডায়ালগ দিতে পারবো? হ্যাঁ, অবভিয়াসলি। আম
তাহলে ডায়লগটা দেন না। আচ্ছা, আপনি ভাবেন, সমস্যা নেই।
কমন ডায়ালগটা দিব যে হচ্ছে আ পাখি বলতো ও কি সেটা চাচ্ছে নাকি?
হ্যাঁ, রোমান্টিক মোমেন্টে যেটা ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ও কি সেটা চাচ্ছে?
আচ্ছা
I mean
তোমার বাইরে যেটা দিছি এটা তোমার বাকি ভাল লাগছে নাকি?
হ্যাঁ, তুমিও কি চাচ্ছ নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে প্রার্থনা ফারদিন দিঘি ছিল, সবাই বলতেছে যে মেয়েরা নাকি হচ্ছে
হ্যাঁ।
এই ওই যে ওই যে ওই যে
প্রতারক, তো এখানেও নাকি ওই প্রতারক নামক কিছু একটা বোঝানো হয়েছে বা দেখানো হয়েছে। তো প্রার্থনা ফারদিন দিঘির অভিনয়টা কেমন ছিল?
আপনি যাদের জন্য ওই যে তারা,
আ খুবই আ সুন্দর ছিল। ও আ হচ্ছে দিঘি আপু হচ্ছে আ মানে যে আ যেমন ছিল ফার্স্ট টাইম টিকটকার থেকে আ যে নায়িকার যে পার্টটা আসছে, মানে অসাধারণ ছিল।
ওই যে ওই যে।
অ্যাক্টিংটা অসাধারণ ছিল। আর যে আ এই যে বললেন প্রতারণার যে ব্যাপারটা, আ অ্যাকচুয়ালি সিচুয়েশনটাই ওরকম ছিল। আ কিছু করার ছিল না। ওর পরিস্থিতিতে ও যেটা করছে, ওর সিচুয়েশনটাই ওরকম ছিল। সো
আচ্ছা, বরবাদ সিনেমা এবং জঙ্গলি সিনেমা দেখেই অধিকাংশ মানুষ বলছে যে মেয়েরা প্রতারক, নারী হচ্ছে নারী জাতিটা হচ্ছে প্রতারক, এটা কতটুকু সত্য বা এই দুটা সিনেমা থেকে আপনি কি বুঝবেন?
আ অ্যাকচুয়ালি মুভিটায় উপস্থাপন সেরকমভাবে করা হয়েছে, ছেলেদেরটা উপস্থাপন করা হয় না, মেয়েদেরটা করা হয়েছে। পরিচালক এটা করছে। যদি ছেলেদেরটা বিপরীতে করতো, মানে ছেলেদেরটা ওরকম আসে না, কিন্তু ছেলেরা কিন্তু বেশি প্রতারণা বেশি করে। যতই মানে বলুক যে মেয়েরা প্রতারণা করে, অনেক সিচুয়েশনে ছেলেরাও কিন্তু করে। এখানে
শবনম ইয়াসমিন বুবলির অভিনয় কেমন ছিল, যদি ওনাকে নিয়ে কিছু বলতেন।
আমার ফার্স্ট টাইম দিঘির অভিনয়টা অনেক ভালো লাগছে। বুবলির অভিনয়টা মোটামুটি ছিল। আমি।